মার্কিন যুক্তরাষ্ট্রের মিনেপোলিস থেকে ৮০ জন যাত্রী নিয়ে ছেড়ে এসেছিল প্লেনটি। কানাডার ব্যস্ততম এয়ারপোর্ট টরন্টো পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামার ঠিক আগ মুহূর্তে প্লেনটি সম্পূর্ণ উল্টে যায় এবং তাতে আগুন ধরে যায়। একটি বড় ধরনের দুর্ঘটনায় কবলিত হয় যাত্রীবাহী এই প্লেনটি। তবে এতে কোনো ধরনের প্রাণহানির ঘটনা ঘটেনি কিংবা কেউ সিরিয়াস আহত হয়েছে তেমনটিও কোনো কর্তৃপক্ষ থেকে জানানো হয়নি। কর্তৃপক্ষের সূত্র থেকে জানানো হয়েছে যে এ পর্যন্ত ১৭ জন আহত হয়েছে। দর্শক, আজ সোমবার বিকাল ২টার দিকে এই ঘটনা ঘটে এবং দুর্ঘটনার পরপরই টরন্টো পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে সব ধরনের প্লেন ওঠানামা বন্ধ করে দেওয়া হয়। ফলে ঠিক ওই মুহূর্তে কিংবা কাছাকাছি সময়ে যেসব প্লেন টরন্টো পিয়ারসন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামার কথা ছিল সেগুলোকে ডাইভার্ট করে পার্শ্ববর্তী শহর হ্যামিল্টন, অটোয়া কিংবা মন্ট্রিয়ালে পাঠিয়ে দেওয়া হয়। এবং আমি যখন কথা বলছি তখনও বেশ কয়েক ডজন প্লেন এই এয়ারপোর্টগুলোতে অবস্থান করছে এবং যাত্রীরা সেখানেই অবস্থান করছে। যদিও বিকাল ৫টার দিকে টরন্টো এয়ারপোর্টের কার্যক্রম আবার শুরু হয়েছে, তবে দুটি রানওয়ে এখনও বন্ধ রয়েছে। টরন্টো এয়ারপোর্ট কর্তৃপক্ষ তারা জানিয়েছেন আরও বেশ কয়েকদিন, আগামী বেশ কয়েকদিন যারা টরন্টো এয়ারপোর্ট ব্যবহার করবেন তাদের ফ্লাইট ওঠা নামা, ছেড়ে যাওয়া কিংবা আসায় বিলম্ব করতে পারে, সেজন্য তাদের প্রস্তুত থাকতে হবে। দর্শক, এই যে ডেল্টা এয়ারলাইন্সের যে ফ্লাইটটি দুর্ঘটনা কবলিত হয়েছে, এটি শুরুতেই বলেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের মিনেপোলিস থেকে উড়ে এসেছিল যাত্রীদেরকে নিয়ে। যে ৮০ জন যাত্রী তাদের মধ্যে ছিল, তা ৮০ জন আরোহী ছিল, তার মধ্যে ৭৬ জন হচ্ছে প্যাসেঞ্জার, ৪ জন পাইলট ক্রু এবং এই ৭৬ জন প্যাসেঞ্জারের মধ্যে ২২ জন হচ্ছে ক্যানাডিয়ান প্যাসেঞ্জার অ্যান্ড বাকিরা ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জার। ঘটনার খবর ছড়িয়ে পড়ার পরপরই পুরো কানাডায়, আমেরিকায় বিভিন্ন জায়গায় মানুষের মধ্যে এক ধরনের একটা উদ্বেগ তৈরি হয়, কারণ অনেকের স্বজনরাই এই এয়ারপোর্টে ছিলেন, এই বিমানে ফ্লাই করছিলেন। এছাড়াও সাধারণ মানুষের মধ্যেও এক ধরনের একটা উৎকণ্ঠা দেখা দেয়, একটি উদ্বেগ দেখা দেয়। কর্তৃপক্ষ খোঁজ করবার চেষ্টা করেছেন যে কী কারণে আসলে এই বিমান দুর্ঘটনাটি ঘটেছে। তাৎক্ষণিকভাবে বা আমি যখন কথা বলছি এ পর্যন্ত দফায় দফায় নানা সংস্থা, নানা কর্তৃপক্ষ সাংবাদিকদের ব্রিফ করেছেন, এভিয়েশন এক্সপার্টরাও কথা বলেছেন, কিন্তু কেউ ঠিক সুস্পষ্টভাবে কেন দুর্ঘটনাটি ঘটেছে সেই নিয়ে সেভাবে কোনো ব্যাখ্যা করতে পারেননি।
তবে ইউএস এভিয়েশন অথরিটির একটি তদন্ত শুরু, ইউএস এভিয়েশন অথরিটি তদন্ত শুরু করেছে। delta airlines তারা তাদের মতো করে তদন্ত করার উদ্যোগ নিয়েছে যে কী কারণে দুর্ঘটনাটি ঘটল। আর কানাডার Transportation and Safety Board of Canada, যেই ট্রান্সপোর্টেশন সেক্টরের নিয়ন্ত্রক সংস্থা, তারা বলেছে যে যারাই তদন্ত করুক না কেন তারা সেই ইনভেস্টিগেশন প্রসেসটাকে ওভারসি করবে, তারা তার উপর নজর রাখবে। এবং Transportation and Safety Board of কানাডার তাদের কয়েকটি বিষয়ে কনসার্ন আছে, তারা সেই বিষয়গুলো নিশ্চিত হতে চায়। তারা দেখতে চায় যে এই যে ফ্লাইটটি ফ্লাই করছিল মিনিয়াপোলিস থেকে টরন্টো পর্যন্ত, তার মেনটেন্যান্স রেকর্ড তারা দেখতে চাইবে। যিনি প্লেনটিকে চালিয়ে আনছিলেন যে পাইলট, সেই পাইলটের প্রিভিয়াস হিস্ট্রি, তার training history, recurrent training history, মানে তিনি একবার প্রশিক্ষণ নিয়েছেন তারপর আবার প্রশিক্ষণ নিয়েছেন কিনা, শেষ সময়কার ক্রুর সঙ্গে কন্ট্রোল রুমের কথাবার্তা কি হয়েছিল, তাদের কনভারসেশনগুলো, সেগুলো কানাডিয়ান অথরিটি দেখতে চাইবে। আর যারা ইনভেস্টিগেশন করছেন তারা তো বলছেনই যে তারা যে প্লেনের যে ব্লু বক্সটি সেটির অপেক্ষায় তারা আছেন, কারণ ব্লু বক্সটি পাওয়া গেলে ঠিক এক্সাক্ট কারণটি পাওয়া যাবে। তবে সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করে এভিয়েশন এক্সপার্ট যারা, তারা এনভায়রনমেন্টকে মানে পরিবেশটাকেই আপাতত সাসপেক্ট হিসাবে তারা বিবেচনা করছেন। দর্শক, আপনারা জানেন যে গত দুদিন ধরেই কানাডায় বিভিন্ন শহরে তুমুল তুষারপাত হচ্ছে, একেবারে সড়ক পথে আসলে চলাচলের মানে গাড়ি ড্রাইভ করার অনুপযুক্ত হয়ে পড়েছে। গত দুদিন ধরেই অসংখ্য ফ্লাইট ডিলে হয়েছে, কানাডায় নামতে ডিলে হয়েছে, ছেড়ে যেতে ডিলে হয়েছে। ফলে এই যে একটা বৈরী আবহাওয়া, বৈরী আবহাওয়ার মধ্যে ফ্লাইটটি এখানে এসে ল্যান্ড করছিল। এবং আমি সিটিভিতে দেখলাম যে একজন এক্সপার্ট বলছিলেন যে তিনি যে ভিডিওগুলো দেখেছেন, মানে দুর্ঘটনার সময়কার কিংবা সেই সময়কার, তাতে দেখা যাচ্ছে যে ওই সময়টায় সেখানে প্রচণ্ড গতির ক্রস উইন্ড, মানে উল্টাপাল্টা, আমরা যেটাকে বানকুড়ালি বলি আমাদের বাংলাদেশের গ্রামের ভাষায়, ঠিক সেই রকমের বাতাস সেই জায়গাটায় বানকুড়ালির মতো, মানে একটা ঘূর্ণিপাকের মতো বাতাস সেখানে ছিল। ফলে এটিও একটা কারণ হতে পারে যে সেই বাতাসের মধ্যে মানে প্লেনের ল্যান্ডিংটির কন্ট্রোল রাখা যায়নি, ফলে সেটা একদম সম্পূর্ণ উল্টে গিয়ে, মানে আপসাইড ডাউন যাকে বলে আর কি, পুরো উল্টে গিয়েছে এবং সেখানে আগুন ধরে গিয়েছিল। যাই হোক দর্শক, আমরা অপেক্ষা করব যে তদন্ত যেহেতু শুরু হয়েছে, আমরা শেষ পর্যন্ত জানবো যে কি কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে বা এটি এড়ানোর কোনো সুযোগ ছিল কিনা, কারো কোনো গাফিলতি ছিল কিনা, নাকি পুরোটাই মানে আবহাওয়াজনিত কারণেই নিয়ন্ত্রণ হারিয়েছিলেন পাইলট। আমরা এই বিষয়গুলো জানার জন্য অপেক্ষা করব। তবে আমরা thanks to god যে আমরা এটুকু স্বস্তি আমাদের জন্য যে কোনো বড় ধরনের ক্যাজুয়ালিটি হয়নি, মানে হতাহতের ঘটনা ঘটেনি। আহত যারা হয়েছে তারাও যে খুব সিরিয়াস কেউ সেটি কোনো কর্তৃপক্ষীয় সূত্রেই বলা হয়নি।
তবে এটুকু হচ্ছে যে অনেককে ভোগান্তি পোহাতে হয়েছে। আগামী আরও বেশ কয়েকদিন টরন্টো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ধরে যারা যাতায়াত করবেন, যারা বিভিন্ন দেশ থেকে আসবেন বা বাংলাদেশ থেকে যারা কানাডায় আসবেন আগামী কয়েকদিনে, বা কানাডা থেকে যারা যাবেন, তারা অবশ্যই আগেভাগেই আপনার ফ্লাইটের স্কেজুয়ালটা জেনে নেবেন যে ঠিক সময় মতো সেটি ছাড়ছে কিনা। তবে এয়ারপোর্ট অথরিটি আগে জানিয়ে দিয়েছে যে আগামী আরও বেশ কয়েকদিন সব ধরনের ফ্লাইট ওঠানামার ক্ষেত্রে বেশ খানিকটা ডিলে হতে পারে। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন আপনারা সবাই।